বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচিতে বসেছেন শিক্ষকরা। ৫ জুন বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা দেশ থেকে আসা শিক্ষকরা এ অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করে।
আমাদের চাকরি আছে, আমাদের বেতন নাই, আমাদের পরিবার পরিজনগুলো কিভাবে চলে? আমার ফ্যামিলিতে আমার বিধবা মা আছে, আমার যাদের সন্তান বা আছে, যাদের তাদের পরিবার কিভাবে চলে? আমাদের অনেক দুঃখে কষ্টে যন্ত্রণায় চলে। আমরা লাঞ্ছিত এবং বঞ্চিত। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের কিভাবে যে চলে এটা আসলে অত্যন্ত লজ্জার আর অত্যন্ত কষ্টের।
বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির ব্যানারে ৪,১৫৯ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে এই অবস্থান কর্মসূচিতে অংশ নেয়। জাতীয়করণ না হওয়ায় ৪,০০০ বিদ্যালয়ের ২০,০০০ শিক্ষকের মানবেতর জীবনযাপন করার চিত্র তুলে ধরে এ দাবি জানান তারা।
কিভাবে আমাদের সংসার চলে, কিভাবে আমাদের বাচ্চাদেরকে পড়াশোনা করাবো, কিভাবে আমরা অনেক কষ্টে জীবনযাপন করেছি। আপনার কাছে আমার একমাত্র আকুল আবেদন, আপনি আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করবেন।
জাতীয়করণের আশায় বুক বেঁধে শিক্ষকরা ১২ বছর ধরে আন্দোলন করে আসছে। গত ৪ মার্চ বুধবার থেকে টানা ১৭ দিন জাতীয়করণের দাবিতে আন্দোলন করে বেসরকারি বিদ্যালয়ের এ শিক্ষকরা।
আমরা শিক্ষকেরা খুব কঠিন কষ্টে মানবতার জীবনযাপন করছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমাদের আকুল আবেদন, আপনি 26,193টি বিদ্যালয় জাতীয়করণ করেছেন আর 4,159টি বিদ্যালয় জাতীয়করণ করে আপনার জাতীয়করণের সমাপ্তি ঘোষণা করবেন। আমাদের দাবি আদায় হয়ে গেলে আমরা নিজ কর্মস্থলে ফিরে যাব, আমরা পরিবার নিয়ে বাঁচব। আপনি আমাদেরকে বাঁচান।
শিক্ষকদের দাবি, ৯ জানুয়ারি ২০১৩ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২৬,১৯৩টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা দেয়। সে সময় কর্মকর্তাদের গাফিলতির কারণে ৪,১৫৯টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের তালিকা থেকে বাদ পড়ে। ২৭ মে ২০১২ সালের পূর্বে প্রতিষ্ঠিত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করার নির্দেশ থাকলেও তা হয়নি। এতে সারা দেশে কৌশলগত কারণে প্রায় ৪,০০০ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিনা বেতনে কর্মরত শিক্ষকরা বঞ্চিত হচ্ছে।
দীর্ঘদিন আমরা চাকরি করি, প্রতিদিন যে সকালবেলায় আমরা স্কুলে যাই, তো যে যাব কিভাবে, হেঁটে হেঁটে আমরা যাই, আবার হেঁটে হেঁটে আসি। কিন্তু এরপরে যখন ঘরে ফেরার পরে চাহিদা থাকে, সে চাহিদাগুলো কিভাবে আমরা পূরণ করবো মাননীয় প্রধানমন্ত্রী? এই যদি বাংলাদেশের শিক্ষকদের অবস্থান হয় তাহলে আসলে খুবই দুঃখজনক। আমরা তো মানুষ গড়ার কারিগর।
জাতীয়করণ থেকে বাদ পড়া বিদ্যালয়ের শিক্ষকরা কর্মকর্তাদের গাফিলতিকে দায়ী করছেন।
কিছু আমলাতান্ত্রিক জটিলতার কারণে মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণাকে উপেক্ষা করে ৪,১৫৯টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের তালিকা থেকে বাদ পড়ে যায়। যথাযথ যোগ্যতা থাকার পরেও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির বিভিন্নভাবে সরকারের নজরে আনার পরেও অদ্যাবধি 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণে অন্তর্ভুক্ত করা হয়নি। এই 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে সারা বাংলাদেশে 506টি বিদ্যালয় রয়েছে, যে বিদ্যালয়গুলো 2009 সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় নিজস্ব নামে নিজ বিদ্যালয় নামে শিক্ষা সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে সারা বাংলাদেশের এরকম যোগ্যতা সম্পন্ন 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এখন পর্যন্ত জাতীয়করণে অন্তর্ভুক্ত করা হয়নি।
গাজী মহিনুদ্দিন, SwadeshBangla, Dhaka.